আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মিরপুর 1 থেকে সকালেই মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু ঢাকা শহরে কুয়াশায় আচ্ছন্ন। বাজার কিন্তু আজকেও একটু কমতির দিকেই আমার কাছে মনে হচ্ছে। কৃষক ব্যাপারী অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকের তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন খুচরা ক্রেতারা হুমড়ি খেয়ে পড়ছে, তারা আরো কম চাচ্ছে। কম এমনিতে বাজার কৃষক শেষ, তারপর আরো কম চাচ্ছে। আজকে বাজার যাচ্ছে কেমন? সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আছে ভালো।
আছে। আজকে তো শীতের কুয়াশায় আচ্ছন্ন ঢাকা শহর।
শীত, হ্যাঁ শীত চলে যাচ্ছে তো আমাদের জানিয়ে দিতে।
হ্যাঁ, শীত চলে যাচ্ছে, দেখা দিচ্ছে শীতেও আমরা কুয়াশায় ঢাকাকে চাদর দিয়ে ঢেকে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি
আপনাকে চাদর দিয়ে ঢেকে রাখা লাগছে না, আপনি চাদর মাপলার আছে ভাই।
না আছে, আমার চাদরও আছে। হ্যাঁ
ভাই আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি ভাই। পেঁয়াজ 40 টাকা বিক্রি হচ্ছে এই তো, আর কাঁচা রসুন 120-25, 40 টাকা বিক্রি হচ্ছে।
সবচেয়ে ভালো মানের পেঁয়াজ 40 টাকা। কোন পেঁয়াজটা বিক্রি করছেন?
এই যে এগুলো 40 টাকা বিক্রি করতেছি।
এটা কোথায়কার?
এটা হচ্ছে ফরিদপুর মোমিন খান হাটের এলাকার পেঁয়াজ।
হ্যাঁ, মোমিন খান হাটের পেঁয়াজটা সবচেয়ে ভালো এখন।
হ্যাঁ
ফরিদপুরের মালটাই এখন পাবনার চাইতে টিক্কা দিচ্ছে, পাবনার চাইতে নাকি?
হ্যাঁ 38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে এটা।
38 থেকে 40 টাকা।
হ্যাঁ
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা পাবনার মাল, এটাও 40 টাকা।
40 টাকা, মানে টিক্কা দিচ্ছে। আর এই যে এই মালটা কোথায়কার?
ওটা হচ্ছে মানিকগঞ্জ, 40 টাকা দাম এটা, 40।
মানিকগঞ্জ ঝিটকা কত? 40 টাকা।
গৃহস্থের মাল তো এগুলি।
আচ্ছা, আর এই মালটা রসুনের মালটা কত বিক্রি করছেন?
রসুন এটা 120 থেকে 25 টাকা বিক্রি হচ্ছে।
120 থেকে 25 টাকা।
হ্যাঁ এই হ্যাঁ, আর ওই কৃষক বেড়া আসা মাত্র শুরু করলো, রসুন মাত্র আসা শুরু হয়েছে, রসুন আসবে।
রসুন তো আর কিছুদিন পর আরো দাম কমে যাবে, রসুন আসা শুরু হয়েছে।
হ্যাঁ যে ভাই কৃষক বেড়া ওনাদের মাল।
আর আলুর বাজারটা কেমন?
আলুর বাজার তো খুবই কম, আলুর বাজার 13-14 টাকার মধ্যে আলু।
হ্যাঁ, আর কত কমবে?
আর কত কমবে, শেষ নাই, কমার কোনো শেষ নাই।
আর কত কমবে? শেষ নেই। ভাই আপনি তো একজন কৃষক, এবার এক বিঘাতে কতটুকু গুটি পেঁয়াজ লেগেছে?
হ্যাঁ কৃষক।
কয় মণ লাগছে গুটি পেঁয়াজ?
এবার পিস লাগছে অনেক, পিস মোটামুটি 12-13 মন করে লাগছে বিঘে।
কতটুকু লাগছে? 12-13 মণ। এক মণ কত করে কিনছেন?
মন কিনছি 7,000 টাকা 8,000 টাকা মন করেছি।
7,000 টাকা, 8,000 টাকা মণ কিনেছেন।
হ্যাঁ, আর খরচ মনে করেন অনেক পড়ে গেছে, কিন্তু এবার লস হয়ে গেছে।
এতে খরচ পড়লো কত? কত টাকা বিঘাতে লস যাচ্ছে?
ওই মোটামুটি মেলা বিঘে মোটামুটি 40,000 50,000 লস।
40-50। আপনার কান্না, মনের অন্তর্নিহিত কান্না কেউ দেখছে?
না আমার কান্দা আর কিরা দেখবে, কে কার কার দেখবো, এ যার যার আবার দাম বাড়লে আবার হেকাল আবার একটু ইয়ে মনটা ভালো ভালো লাগে।
কে কার কান্না দেখে? কিন্তু দাম বাড়লে আবার আরেকজন কান্দি দেয়, আপনার ভালো লাগে অন্যজন আবার কান্দি দেয়।
হ্যাঁ নতুন কান্দে দেয়,
কি কষ্টে আছেন আপনারা, কষ্টের শেষ নেই, কোথাও শান্তি নাই, শান্তির মা মরে গেছে ভাই।
কষ্ট শেষ নাই, কোথাও শান্তি নেই।
আলুর বাজার কেমন?
আলুর বাজার ওই হবি, আলুর বাজার খুব শুয়ে পড়বে।
শুয়ে পড়ছে।
রসুনও মনে করেন কেমনে খালি দাম কমছে।
রসুনের দাম আজকে 120 টাকা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে 120 টাকা যাচ্ছে।
120 টাকা এটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রসুন আমি আনছিলাম বাজারে,
রসুন কি লাগাইছেন এবার? আজকে কেমন দিচ্ছেন?
20 টাকা করে বেচছি।
20 থেকে 120 টাকা।
হ্যাঁ, আরও দাঁড়িয়ে যা তাই নিব।
আড়তদারি কত দিতে হচ্ছে? কত? 1.5 টাকা। রসুনে 1.5 টাকা, পেঁয়াজে 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই আড়ত দিয়ে বিক্রি করতে আসছেন। শুনছি নাকি হাটের বাজার চাইতে এখানে বাজার দর কম,
এনে কো কমিলে না আমরা আনছি, এনে এনে বেচা লাগবো বাজার মতন বেচা লাগবো।
আর কম দিয়ে বিক্রি করতে হবে। আসার কস্টিং, পরিবহন কস্টিং ফিসাবিলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাজার মতন বেচা লাগবো।
মুরারপুর খানার ঘা। আল্লাহ, বাড়ি কোথায়?
বাড়ি হলো মমিন খেরাট,
মমিনকা হাটের পাশেই।
হ্যাঁ পাশেই
আর কৃষক কি মরি গেছে না বেঁচে আছে সব?
আছে, বাইসে আছে, না বাঁচার না গেল আর কি।
না বাঁচেন না আর কি, আর কি জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এতদিন শীতের চাদর গায়ে দিতেন, এখন কুয়াশার চাদর গায়ে দিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, আজকে কুয়াশা চাদর গায়ে দিয়ে আছে।
কুয়াশার চাদর গায়ে কিছু লাগতেছে না, তারপরেও
ঠান্ডা ঠান্ডা নেই, গরম।
ঠান্ডা নাই, গরম, সারা রাত গরম চলেছে আজকে।
বাকি দেখো, হ্যাঁ গরম।
অনেক ঘরে আপনার আজকে আমদানি দেখতে পাচ্ছি ভাই, দামও কম
আমদানি অনেক, দামও কম। আপনার 35 টাকা থেকে নিয়ে 40 টাকা পর্যন্ত বাজার।
বাজার 35 থেকে।
এই যে মোটা, এই যে পেঁয়াজ 40 টাকা, 40।
এটা কত বিক্রি করছেন এটা? হ্যাঁ, 40 টাকা। মমিন খানের পেঁয়াজ নাকি?
এটা হলো আপনার ইয়া সোনাপুরের,
সোনাপুরের মাল ঝিটকা।
খুবই ভালো।
আর এই মালগুলো কত বিক্রি করছেন?
এইটাই 40 টাকা। আর এই যে এগুলি আছে 35, 34,
এইটা 40 টাকা, এইটা 35 টাকা।
35 টাকা।
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা হলো পাবনা, এটা রাস্তা ছিল 38 টাকা।
এইটা 38 টাকা বিক্রি করছেন। এটা কোথাকার?
এটা পাবনা, এটা 1 টাকা বেশি,
এইটা 39 টাকা।
39 টাকা।
আর এইদিকে ভালো মাল লাগছে নাকি এইদিকে?
ওটা 40 টাকা।
এটা কি মাল? এটা পাবনার বাছাই করা 40 টাকা বিক্রি করছেন।
ওটা পাবনা বাছাই করা ফ্রেশ।
আর এই যে কুয়া রসুন আছে এখনো
কোয়া রসুন 170-75 টাকা।
170 75। নতুন রসুন রাখেননি কেন?
আমি নামাইনি এখনো, আছে মার্কেটে আছে এরকমই, আমি নামাইনি এখনো।
120 টাকা চলছে, এখনো নামাননি। এই যে আলু রাখছেন, অনেক বড় বড় আলু, এই আলু 14 টাকা।
আলু মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
ভাই ভিতরে উপরে কি এরকমই আছে নাকি?
19-20 হইব।
19 20, তারপর 20 14 হবে না।
না না, এটা সিলাই করতে গেলে একটু মুখের ভিতরে মনে করেন বড়টা দিয়ে একটু
হ্যাঁ, বান্দি টান্দি রাখতে হয় আর কি। আর লালটা কত যাচ্ছে ভাইয়া? লালটা কত যাচ্ছে?
একই দাম
সব 14 টাকা, এর স্যার কম নেই।
14 টাকা, না থেকে আর কম না।
কৃষকের কি হলো?
কৃষক এবার লস হবে,
খালি লস, বহুত লস।
বহুত লস হইব।
এক বিঘাতে 40,000 টাকা।
এখন ম্যাজিস্ট্রেট গেল কই?
এই কথা কে শুনে?
এখন ম্যাজিস্ট্রেট গেল কই? এখন যে কৃষক মরতে আছে, এখন ম্যাজিস্ট্রেট গেল কই? আমাদের এখানে এসে যে সিন্ডিকেট করে কয়ে আমাদের এখান থেকে 20,000 50,000 করে জরিমানা করে নিয়ে যায়। এখন যে কৃষক মরে যাইতেছে, ওইখানে গিয়ে ইয়া করুক, এর থেকে কমে বেচো না, যারা ইয়া করে দাঁড়ায় বেচো আরো, এটা করুক,
এটা এখন বলার কেউ নাই।
এটা বলার কেউ নাই।
কৃষক যদি না বাঁচে সামনেবার কিন্তু এরকম ফলন করবে না, আবার একই অবস্থা।
আবার করব না, ভালো পাইতে বেচছিল, বিদ্যুৎ করতেছিল।
সাথে গেছে গা ম্যাজিস্ট্রেট মরছে শালার গাড়ি শালারা।
সাথে কোথায় গেল ভাই? ম্যাজিস্ট্রেট কোথায় গেছে?
এবার তুমি
কি বলেন,
হ্যাঁ, এখন হলো মনে করেন আলু 13 টাকা কেজি, এখন ম্যাজিস্ট্রেট কই?
একটু কও।
আলু তো না, আর কেউ কিছু বলতেছে না তো।
এখন সিন্ডিকেট করে না, এখন কিছু কমন আপনারা।
হ্যাঁ,
এখন আসুক ম্যাজিস্ট্রেট, পেঁয়াজ 30 টাকা কেজি, আলু 13 টাকা কেজি, এখন ম্যাজিস্ট্রেট আসুক।
আসে না তো। মাল কত বিক্রি করছেন?
আজকে মাল বিক্রি করছি মাথা 40 টাকা
42 টাকা নাকি বিক্রি করেন?
ভাই, 42 টাকা খায় না।
42 টাকা খায় না, 40 টাকা খাচ্ছেন।
আর যে মাল দেন, এই যে এই মাল বাংলাদেশে এমন মাল হয় না,
এই মাল হয় না, এই সবচেয়ে বড় মাল। এই মাল কত বিক্রি করছেন?
সবচেয়ে বড় মাল, কিন্তু এই মাল 142 টাকা খায় না, সবাই কাস্টমার 40 টাকা কয়।
42 টাকা এখানে, এটা 40 টাকা বিক্রি করছেন। 40 টাকা, 40 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, কত কত ভাই? হ্যাঁ,
এটা দিবেন 40 টাকা?
77 কোনটা?
এটা 40 টাকা দিবেন ওইটা?
না, 40 টাকা আর আটানা লিখা বই রয়েছে, কাস্টমার দাম করে 40, আটানা লিখা আটা।
মানে এখন আপনি বসে আছেন, খুচরা ক্রেতারা যদি আরো 8 টাকা বাড়ায় দেন দিবেন, নাহলে দিবেন না।
হ্যাঁ,
আল্লাহ আকবার। সর্বনিম্ন কত বিক্রি করছেন?
সর্বনিম্ন 38 টাকা বিক্রি করছি। আমার ঘরে মাল হলো আবার সেরা মাল, সব সেরা মাল, কোনো ই নাই, নিয়ম মাল নাই।
সর্বনিম্ন 38 টাকা, সেরা মাল। দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই বেগতিক, দাম কম, কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না, এটাই তার বাস্তব প্রমাণ। প্রচুর প্রত্যেকটা ঘরে আমদানি আছে, যার জন্য কিন্তু আমদানি থাকলে দাম কমে, তার জ্বলন্ত প্রমাণ। বিশেষ করে বাইরে কিন্তু পেঁয়াজ ওইভাবে খাচ্ছে না, বাংলাদেশে পেঁয়াজ যতটুকু আমদানি আছে দাম কম। আপনি ঘেমে গেছেন মনে হচ্ছে,
জি ভাই, একটু পরিশ্রম বেশি হয়ে গেছে আজকে।
পরিশ্রম বেশি হয়ে গেছে। আল্লাহ আকবার, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক ঘেমে গেছে। আজকে কেরালাতে যাচ্ছে কত ভাইয়া?
কেরালা আজকে বাজার কমই ভাই, 73-75 বিক্রি হইতেছে।
73-75 কি পাল্লা নাকি বস্তা কাটা?
বস্তা কাটা 73-75।
বস্তা কাটা 73-75 বিক্রি করছেন। আপনি তো দেশি রসুন রাখছেন নতুন, এর কত বিক্রি করছেন?
জি, দেশি রসুন এগুলো গৃহস্থের মাল, এগুলা বিক্রি হচ্ছে হলো গিয়া 120 থেকে 125 টাকা পর্যন্ত।
এর কত বিক্রি করছেন? 120 থেকে 125।
মালের কোয়ালিটি ভালো আছে, গোয়ালন্দ।
মালি কোয়ালিটি ভালো ভালো, গোয়ালন্দর মালি তো এখন আছে, নাটোর রসুন তো এখন আসেনি।
জি, ম্যাক্সিমাম তো এক কোয়া রসুন বর্তমানে, এক কোয়া রসুন ম্যাক্সিমাম এক কোয়া, অর্ধেকের বেশি এক কোয়া বেশি সুবিধা।
এক কোয়া রসুন, এর ভিতরে এক কোয়া, কি বলেন? তাহলে তো এগুলো ব্লেন্ডার করতে সুবিধা।
হ্যাঁ, মানও ভালো।
আর এইটাও কত বিক্রি হচ্ছে?
রসুন এটা বিক্রি হচ্ছে হলো 208 থেকে 210।
8-10, এটা কমছে মনে হচ্ছে।
জি,
আর এই যে মরিচের বাজার কেমন যাচ্ছে?
মরিচের বাজার কম, 300 320।
330। এটা কি কারেন্ট?
কারণ দেশি মরিচের বাজার কত?
আর দেশিটা?
260-70 এই বাজার।
এই তো বাজার। ঠিকানা,
ঠিকানা মিরপুর 11 আলুপট্টি, বাংলা স্কুলের ডালের নিচে।
মোবাইল?
Mobile number 01642397125।
এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।